চলতি বছরের এসএসসি ও সমমানের পরীক্ষার ফল আগামী জুলাই মাসের তৃতীয় সপ্তাহের মধ্যে প্রকাশ করা হতে পারে বলে জানিয়েছেন ঢাকা শিক্ষা বোর্ড। বুধবার এগারোই জুন বিষয়টি নিশ্চিত করেছে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি ও ঢাকা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক খন্দকার এহসানুল কবির। তিনি জানান, পরীক্ষার ফল সাধারণ পরীক্ষা শেষ হওয়ার দুই মাসের মধ্যে প্রকাশ করা হয়। এবছর এসএসসির ব্যবহারিক পরীক্ষা শেষ হয়েছে পঁচিশে মে। সে হিসাবে পঁচিশে জুলাইয়ের মধ্যে ফল প্রকাশ করা সম্ভব হয়। ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক ও আন্তঃশিক্ষা বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রণ কমিটির আহ্বায়ক অধ্যাপক এস এম কামাল উদ্দিন হায়দার জানান, ফল প্রস্তুতির কাজ চলমান রয়েছে। তিনি বলেন, কিছু প্রধান পরীক্ষক শুরুতে খাতা নেওয়ার আগ্রহ না দেখালেও চিঠি দেওয়ার পর অধিকাংশ খাতা সংগ্রহ করেছে। ও এম আর শিট জমা দেওয়ার কাজ শুরু হয়েছে এবং তা শেষ করার সময়সূচি পনেরোই জুন পর্যন্ত নির্ধারণ করা হয়েছে। বর্তমানে ও এম আর শিট স্ক্যান ও নম্বর ইনপুটের কাজ চলছে। অফিস খুললে আনুষ্ঠানিকভাবে ফল প্রকাশের নির্দিষ্ট তারিখ নির্ধারণ করা হবে বলেও জানান তিনি। উল্লেখ্য, এবারের এসএসসি ও সমমানের পরীক্ষা শুরু হয় দশই এপ্রিল এবং শেষ হয় তেরোই মে। ব্যবহারিক পরীক্ষা সম্পন্ন হয়েছে পঁচিশে মে। সারা দেশে প্রায় উনিশ লাখ আঠাইশ হাজার শিক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণের জন্য নিবন্ধন করলেও এর মধ্যে প্রায় তিরিশ হাজার পরীক্ষার্থী এক বা একাধিক বিষয়ে পরীক্ষায় অনুপস্থিত ছিলেন। এরকম আরও ভিডিও পেতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।